Hello Friends, আজ বানালাম মাটির থালা। তার জন্য কিছুটা মাটি নিয়ে রুটির মতো করে বেলে নিলাম। আমার মাটিটা অনেকটাই শক্ত হয়ে গেছিলো, তার জন্য আমি একটি বেলনি দিয়ে এটাকে পিটিয়ে নিয়েছি। তোমরা মাটিটাকে খুব বেশি শক্তও করবে না, আবার খুব বেশি নরমও করবে না। মাটিটাকে এমনভাবে রাখবে যাতে খুব সহজেই সেটাকে বেলে নেওয়া যায়। এরপর আমি একটি থালা নিয়ে নিয়েছি এবং থালাটি এর উপরে বসিয়ে রাউন্ড শেপে কেটে নিলাম। তোমরা চাইলে একটি রাউন্ড শেপের কাগজ কেটে নিয়েও এটা করতে পারো। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমি কি মাটি দিয়ে কাজগুলো করে থাকি। আমি অবশ্যই একদিন পরবর্তী একটা ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার মাটি তৈরির ভিডিওটি দেখতে চাও তাহলে তোমরা কমেন্টে আমাকে জানিও। এবার আমি একটি মাটির রিং তৈরি করব এবং সেটিকে থালার সাথে অ্যাটাচ করে দেব। কিছুটা সময় নিয়ে ধীরে ধীরে যত্ন সহকারে কাজটি করে নিতে হবে। আর হ্যাঁ, রিংটি বসানোর আগে থালার চারিদিকে একটু চাকু দিয়ে কাট লাগিয়ে নেবে এবং তার উপর একটু জল পালিশ করে নেবে। এরপরে যদি রিংটি বসাও তাহলে রিংটি খুব সুন্দরভাবে শক্ত হয়ে অ্যাটাচ হয়ে যাবে। এবার আমি থালার কাতগুলো হাত দিয়ে প্রেস করে করে কিছুটা পাতলা করে নিয়ে জল দিয়ে ভালো করে পালিশ করে নেব। যেহেতু এটা মাটির জিনিস, তাই যতটা মসৃণ হবে ততটাই দেখতে আরও সুন্দর লাগবে। তোমরা চাইলে থালাটিকে এভাবে প্লেনও রাখতে পারো, তবে আমি এইভাবে রাখবো না। আমি এর চারিদিকে সমুদ্রের ঢেউয়ের মতন ডিজাইন করে নেব। ঢেউটি তৈরি করা একদমই সহজ। তার জন্য প্রথমে বৃদ্ধাঙ্গুলি পিছনের দিকে প্রেস করব এবং তর্জনী সামনের দিকে প্রেস করব। এইভাবে বারবার কাজটি করে যেতে হবে, তাহলেই আমাদের সম্পূর্ণ ঢেউটি রেডি হয়ে যাবে। এবার আবারও একটি সরু কাদার রিং নিয়ে নেব আর সেটিকে সুন্দরভাবে আঙুল দিয়ে প্রেস করে করে থালার সাথে অ্যাটাচ করে দেব। পরবর্তী রিংটি দেওয়ার একটাই কারণ, যাতে এই ঢেউয়ের মতো ডিজাইনটা অনেকটা বেশি হাইলাইট হয়। তোমরা যদি চাও এই রিংটিকে আমার মতন ব্লেন্ড না করে এমনিতেও যেমন বসিয়েছি ঠিক তেমন রাউন্ড শেপেই রাখতে পারো, তাহলেও খুব একটা খারাপ লাগবে না। এবার একটি কাপড়ের টুকরো জলে ভিজিয়ে নিয়ে সেই কাপড়টা দিয়ে আমি সম্পূর্ণ থালাটাকে পালিশ করে নেব। তোমরা এখানে স্পঞ্জ ব্যবহার করতে পারো, তাহলে জিনিসটা অনেকটাই ভালো হবে। আমার কাছে যেহেতু স্পঞ্জ ছিল না, তার জন্য আমাকে এই কাপড়ের টুকরোটাই ব্যবহার করতে হয়েছে। আমার এই মাটির থালাটি কেমন হয়েছে তোমরা জানিও। ভালো লাগলে লাইক করো এবং ভিডিওটি শেয়ার করো। আর পরবর্তীতে কেমন ভিডিও বানাবো বা কী বানাবো সেটা যদি তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি অবশ্যই তা করার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। খুব শীঘ্রই থালাটির কালার করার ভিডিও নিয়ে আবারও আসছি। বাই।